খালেদ বলো, তোমার আগে কি সমস্যা ছিল আর এখন কি অবস্থা?
আমি একদিন রাতের বেলা শুয়েছিলাম, ঘুমাইতেছি, তখন কে যেন আমার পায়ের মধ্যে জোরে জোরে আঘাত করছে।
আচ্ছা,
তারপরে আবার আমি ওইখানে গেছি, কে যেন টিনের ভিতরে শব্দ করতেছে। তারপর আবার আরেকদিন ঘুমাইছি, ঘুমানোর পরে কে যেন আমার খেতে ধরে টান দিয়ে আমার মশারি বাইরে ফেলে,
মানে তোমার বিছানার টান দিয়ে মশারি ফেলে দিছে,
জি, মশারি থেকে বাইরে আইনে আমার বাইরে এনে ফেলাইছি।
মশারি থেকে তোমাকে বাইরে ফেলে দিছে।
জি, তখন আমি উঠছি, উঠার পরে দেখি মাদ্রাসা।
এটা কি মাদ্রাসা না বাসায়? মাদ্রাসা।
তখন আমি উঠার পরে চাইছি উপরের দিকে, দিয়ে টিন বাইঙ্গে ভাঙ্গে নিচে পড়তেছে আবার।
ও উপরে দেখতেছো তুমি টিন ভেঙে নিচে পড়ে যাচ্ছে, না বাস্তব?
মানে এই স্বপ্নে দেখতেছিল বাস্তবে, মানে তোমার মনে হইতেছে টিন ভেঙে পড়তেছে।
জি,
আচ্ছা,
তারপর আবার এরপরে এসে শুয়ে পড়ছি বেডে এসে।
আচ্ছা, এই সমস্যাগুলো হয়েছে তোমার না?
জি
আর গত সপ্তাহে যে আসছিলা তখন এই যে তোমার সাথে কি কি হয়েছে কিছু মনে আছে?
জি জি না,
কিছু মনে নেই না?
তোমার উপর যে জিন টিন হাজির হয়েছিল মনে নেই?
জি না,
বোতলের মধ্যে ভরা হয়েছিল জিন, সেটাও মনে নেই?
কিছু মনে নেই।
জি না।
পুরোপুরি আয় ভিতরে, বোতলের ভিতরে পুরো আয়। ফুদে পুরো ফুদে।
সময় আছে, সময় আছে।
দেখছেন কিভাবে শরীর নিস্তেজ হয়ে গেছে? আগে কত শক্তি ছিল, আর এখন পুরো এই যে বের হইতেছে আর শরীর পুরো ছেড়ে দিছে, দেখছেন? আর চোখের অবস্থা দেখেন, পুরো চোখ পুরো ইয়ে হয়ে গেছে, সাদা হয়ে গেছে, উল্টায় গেছে চোখ।
উল্টে গেছে গা। তোর এইগুলো দেওয়ার ইচ্ছা আছে, ডরে রাখবি না।
বেরোইতে সময় লাগে, দুইটা তো একসাথে।
সাথে মনে তো জ্বালিয়ে লেগেছে।
না।
যেটা বলতেছিলাম
হাফিজি শেষ করতে পারিনি।
না, এই জ্বালা নিয়ে
না, এই যে এমন করে দেখে মুখস্থ হয় না, এক বছর মাত্র এক দেড় বার মুখস্থ হয়েছে।
আচ্ছা, এক বছরে এক দেড় ফেরা।
একবার করে দিলে এখান লাভ, একবার করে
ও আপনি মনে করেন ওর ব্রেন অনেক ভালো ছিল, সব হুজুরা কয় যে এই হাফিজি করাইছে, ওই যে আমি ভাই ওরে যেমনি কই ওর মন দিয়ে নিচে
হুম হুম। পায়ে যা আসে সব খিচে বের করো।
পড়লে পারে, অনেক ব্রেনটা অনেক ভালো ছিল, কিন্তু এই যে এটির লেগে ভালো না, অনেক দুষ্টামি করেছে।
ওরা দিলে আরেক দিক নিয়ে গেছে, ওরা দিলে আরেক দিক নিয়ে গেছে, ঝামেলা লেগেছে।
না, পরে তো বোতল দেখছো, তুমি বোতল দেখছো না, কিন্তু তোমার কি হয়েছে এটা তুমি জানো না তো।
জি জি জি।
খেয়াল ছিল না, হুঁশ ছিল না
আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থা? গত সপ্তাহ যাওয়ার পরে গত এক সপ্তাহ এখন তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর কোনো সমস্যা হয় নাই?
চিকিৎসার পরে।
না, আর কোনো সমস্যা নেই।
ও,
এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে কোনো সমস্যা হয়নি?
জি না, আর কোনো সমস্যা নেই।
যাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।